আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা অঙ্ক সমাধান করব। অঙ্কটি আসছে সুপ্রিম কোর্টের অফিস সহকারী পরীক্ষাতে। তো এখানে বলা আছে যে ক একটি কাজ ১৫ দিনে, খ তা ২০ দিনে করতে পারে এবং গ ওই কাজটি ১২ দিনে করতে পারে। তিনজন একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে? তো অঙ্কটি খুবই সহজ অঙ্ক। যে আমাদের যেহেতু সম্পূর্ণ কাজ, আমরা জানি এ ধরনের অঙ্কে সম্পূর্ণ কাজকে আমরা এক অংশ ধরি। তো আমরা প্রথমে এক অংশ কাজ ক করতে পারে ১৫ দিনে, খ করতে পারে ২০ দিনে এবং গ করতে পারে ১২ দিনে। তো একদিনে কতটুকু করতে পারে এটা আমরা বের করব। তো আমরা প্রথমে লিখতে পারি যে ক যেহেতু এই ১৫ দিনে কাজ করে এই এক অংশ, মানে সম্পূর্ণ কাজ যেহেতু ১৫ দিনে শেষ করে, অর্থাৎ সম্পূর্ণ কাজ তো আমাদের এক অংশ। এই সম্পূর্ণ কাজ যেহেতু ১৫ দিনে শেষ করে, তাহলে ১৫ দিনে করে এক অংশ। অতএব এই ক একদিনে কাজ করে ১/১৫ অংশ, অর্থাৎ ক একদিনে ১/১৫ অংশ কাজ করে। এখন খ এই সম্পূর্ণ কাজ করে ২০ দিনে, তাহলে খ এই ২০ দিনে কাজ করে এক অংশ, যেহেতু সম্পূর্ণ কাজ করে, অতএব এই খ আমাদের একদিনে কাজ করে ১/২০ অংশ, খ একদিনে কাজ করে ১/২০ অংশ। আবার গ ১২ দিনে সম্পূর্ণ কাজ করে, তাহলে ১২ দিনে কাজ করে এক অংশ, সম্পূর্ণ কাজ আমাদের এক অংশ সবসময়, ১২ দিনে কাজ করে এক অংশ, অতএব গ একদিনে কাজ করে ১/১২ অংশ। এখন ক আমাদের ১/১৫ অংশ কাজ করে একদিনে, খ ১/২০ অংশ কাজ করে একদিনে, আর গ ১/১২ অংশ কাজ করে একদিনে। তো আমরা যদি তিনজন মিলে, তাহলে এই তিনজনে একত্রে একদিনে কাজ করে, তিনজনে একত্রে একদিনে কতটুকু কাজ করে? ১/১৫ যোগ হচ্ছে ১/২০ যোগ হচ্ছে ১/১২, এত অংশ। তো আমরা যদি এটার যদি লসাগু করি, ১৫, ২০ এবং ১২ যদি লসাগু করি তাহলে হবে আমাদের ৬০, লসাগু হবে আমাদের ৬০। তখন এটা যাবে আমাদের ৪ বার ৪ যোগ এই যাবে ৩ বার ৩ যোগ এই যাবে ৫ বার, তখন আমাদের হবে ৯ ১২/৬০। আমরা যদি ১২ দিয়ে ৬০কে কাটি তাহলে যাবে ৫ বার, সমান আমাদের হবে ১/৫ অংশ।
অর্থাৎ তিনজন মিলে সম্পূর্ণ মানে একদিনে কাজ করলে তারা কাজ করতে পারবে 1/5 অংশ কাজ। তিনজন মিলে একদিনে কাজ করলে তারা কাজ করতে পারবে 1/5 অংশ কাজ। আমাদের বলছে সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ করতে পারবে। তাহলে এখানে 1/5, 1/5 অংশ, 1/5 অংশ কাজ করে, 1/5 অংশ কাজ করে একদিনে তিনজন মিলে। এখানে তিনজন একত্রে 1/5 অংশ কাজ করে একদিনে, অতএব এক অংশ কাজ করে, তাহলে যেহেতু এটার চাইতে এটা কম করবে, তাহলে আমাদের এখানে 1 গুণ 5, এই যে 5টা যদি উপরে দিই তাহলে নিচে আমাদের এর নিচে 1 থাকবে, সেটা লেখার দরকার নাই, এজন্য 1 গুণ 5 সমান সমান 5 দিন। অর্থাৎ তিনজন একত্রে সম্পূর্ণ কাজটি 5 দিনে সম্পূর্ণ করতে পারবে।